রমজানে নাজিল হয়েছে, রমজান বারো মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস। এ কোরআন নবীজির উপরে নাজিল হয়েছে, নবীজি লক্ষ লক্ষ আম্বিয়া রসুলগণের মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ কোরআন জিব্রাইল আমিনের মাধ্যমেই দুনিয়াতে এসেছে। জিব্রাইল আমিন কোটি কোটি ফেরেশতার মধ্যে সর্বশ্রেষ্ঠ ফেরেশতা। ঠিক তদ্রূপভাবে এই কোরআন আমাদের কাছে আসার কারণে মানব জাতি তামাম মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানব। সুতরাং তোমাদের মধ্যে যারা এই কোরআন শিখবে, যার সিনায় এই কোরআন আসবে, যার সিনায় এই কোরআন ঢুকবে, যার হাত এই কোরআন স্পর্শ করবে, যার জবান দিয়ে কোরআন উচ্চারিত হবে, যার চোখ দিয়ে কোরআন সে দেখবে, সেও সারা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষে পরিণত হবে। সুবহানাল্লাহ। কারণ সম্মানিত বস্তুর সাথে সম্পর্ক হওয়ার কারণে অসম্মানিত বস্তু সম্মানিত হয়ে যায়। এই জন্য তোমাদের সম্মান আল্লাহ তাআলা দুনিয়াতে যেমন দিবে, আখিরাতেও যারা কোরআন হেফজ করতেছ, অনেক কষ্ট হয় তোমাদের, রাত্রে অনেক ভোর রাত্রে উঠে যাও, আবার সকালে কোরআন পড়ো, দুপুরে পড়ো, সন্ধ্যার পরে কোরআন পড়ো, শুধু কোরআন আর কোরআন নিয়ে তোমাদের জীবন। তোমাদের অনেকের কাছে কষ্ট মনে হতে পারে, কিন্তু এই কোরআন তোমাদেরকে দুনিয়াতে যেমন সম্মানিত করবে, পরকালীন জীবনও তোমাদেরকে সম্মানিত করবে। কেমন সম্মানিত করবে? ইবনে মাজা শরীফের হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বরাআল কুরআনা ওয়া হাফিজাহু, যে ব্যক্তি কোরআন পড়ে এবং কোরআন মুখস্থ করে, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাআলা তাকে সরাসরি জান্নাতে প্রবেশ করাইয়া দিবেন। সুবহানাল্লাহ। তোমরা যারা কোরআন মুখস্থ করতে এসেছ, এই কোরআন তোমরা যারা পড়তে এসেছ, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কি দিবেন? জোরে বলো, জান্নাত দিবেন। ওয়াশাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি, আর তার পরিবারের পক্ষ থেকে দশজনকে সুপারিশ করার অধিকার দিবেন। কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার, যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। তার মানে তুমি যদি হাফেজে কোরআন হতে পারো, তাহলে তোমার এক নাম্বার লাভ তুমি জান্নাতি হবা। দুই নাম্বার লাভ তোমার পরিবার, তোমার মা বাবা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, তাদের মধ্যে থেকে যদি কোনো ব্যক্তি কিয়ামতের দিন জাহান্নামী হয়ে যায়, তাহলে তোমাকে আল্লাহ তাআলা তাদেরকে সুপারিশ করিয়ে জান্নাতে নেওয়ার সুযোগ দান করবেন। সুবহানাল্লাহ। এত মর্যাদা আল্লাহ তাআলা তোমাকে দিবেন। অন্য হাদিসে, আবু দাউদ শরীফের হাদিসে তো আরও স্পষ্ট আল্লাহ নবী বলেন, ইউকালু লিসাহিবিল কুরআনি ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। কিয়ামতের দিন তুমি কোরআন পড়ার কারণে, কোরআন হেফজ করার কারণে যখন জান্নাতে ঢুকবা, তো জান্নাতে ঢুকার পরে তোমাকে বলা হবে, সাহেবে কোরআনকে, কোরআনের হাফিজকে বলা হবে, ইকরা ওয়ারতাকি, কোরআন পড়তে থাকো আর জান্নাতের লিফটের মধ্যে তুমি চড়তে থাকো।
ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল, এবং তারতিলের সাথে তেলাওয়াত করো, কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, দুনিয়াতে যেমন তারতিলের সাথে পড়তা। তো এইভাবে তারতিলের সাথে জান্নাতের লিফটের মধ্যে দাঁড়িয়ে যখন তুমি কোরআন পড়তে থাকবা আর লিফট উপরের দিকে উঠতে থাকবে, উঠতে উঠতে ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, তোমার মর্যাদা সেখানে গিয়ে পুষবে যেখানে তোমার কোরআন তেলাওয়াত শেষ হবে। কোরআনে ছয় হাজার দুইশত ছত্রিশটা আয়াত আছে, তাহলে কিয়ামতের দিন তুমি জান্নাতে যাওয়ার পরে এক এক আয়াত পড়বা, এক এক তলা জান্নাতের মালিক হবা। ছয় হাজার দুইশত ছত্রিশটা আয়াত পড়বা, তো জান্নাতে যাওয়ার পরে ছয় হাজার দুইশো ছত্রিশ তলা বিশিষ্ট জান্নাতের মালিক হয়ে যাবা। সুবহানাল্লাহ, এত মর্যাদা আল্লাহ তাআলা তোমাদেরকে দান করবেন। এই জন্য মাদ্রাসায় এসেছ, কোরআন পড়তেছ, এটা নিয়ে তোমরা কেউ হীনমন্যতায় ভোগা ভুগতে পারবা না, কেউ নিজেদেরকে খারাপ কিছু মনে করতে পারবা না, অসহায় ভাবতে পারবা না যে আমার চাচাতো ভাই, আমার মামাতো ভাই স্কুলে পড়ে, তারা কত সুন্দর আনন্দে সময় কাটায়, খেলাধুলা করে, বাসায় মোবাইল টিপতে পারে, আর আমি মাদ্রাসায় এসে এসে সর্বক্ষণ চব্বিশ ঘন্টা শুধু কোরআন নিয়ে পড়ে থাকি, কি হবে কোরআন পড়ে? এমন হীনমন্যতায় ভোগা যাবে না, বরং তোমাকে ভাবতে হবে আল্লাহ আমাকে কোরআন পড়ার সুযোগ দিয়েছেন, মাদ্রাসায় আসতে পেরেছি, নবীজির ঘরে আসতে পেরেছি, আল্লাহর পাক জবান থেকে উচ্চারিত কোরআন আমি পড়তে পারতেছি, এই সুযোগ আল্লাহ আমাকে দিয়েছেন। কিয়ামতের দিন আল্লাহ আমাকে জান্নাত দিবেন। ছয় হাজার দুইশত ছত্রিশটা আয়াত তালা বিশিষ্ট জান্নাতের মালিক আল্লাহ আমাকে বানাবেন, আমার মা বাবাকে সুপারিশ করে জান্নাতে নেওয়ার সুযোগ আল্লাহ আমাকে দিবেন। এই মর্যাদা আল্লাহ আমাকে দিবেন, আমার চাচাতো ভাই মামাতো ভাই যারা স্কুলে পড়ে তাদেরকে সেই সুযোগ দিবেন না। তো এটা তো আমার জন্য অনেক বড় গর্বের বিষয়, সম্মানের বিষয়। কথা বলো ঠিক কিনা? এই জন্য যারা মাদ্রাসায় এসেছ, এখন হাফেজে কোরআন হও নাই, হেফজ পড়তেছ, এক পারা দুই পারা পাঁচ পারা দশ পারা হয়েছে, বিশ পারা পঁচিশ পারা হয়েছে, বা নাজারা পড়তেছ, তোমরা আজকে থেকে হিম্মত করো, আল্লাহ তুমি আমাকে এই মাদ্রাসা থেকে হাফেজে কোরআন বানাইয়া তারপর বের করবা, হাফেজ না বানাইয়া তুমি আমাকে মাদ্রাসা থেকে বের করবা না। এই হিম্মত করতে রাজি আছো না ইনশাল্লাহ? সবাই রাজি আছো তো ইনশাল্লাহ? হাফেজে কোরআন হওয়ার পরে তোমরা আলেম হইবা, মাদ্রাসায় শিক্ষা অর্জন করবা, তাইসির থেকে নিয়ে দাওরা হাদিস পর্যন্ত পড়াশোনা করবা। তা আলেম হওয়ার পরেও হাফেজে কোরআনের যেমন মর্যাদা আছে, একজন আলেমেরও তেমন মর্যাদা আছে। তোমরা কে কে হাফেজ হওয়ার পরে আলেম হতে চাও হাত উঠাও। আলেম হতে চাও তো সবাই? হাফেজ তো হবেই ইনশাআল্লাহ, এরপরে তোমরা সবাই আলেম হবে। তো এই আলেম হলেও আল্লাহ তাআলা তোমাদেরকে মর্যাদা দিবেন। হাত নামাও, কেমন মর্যাদা দিবে দেখো। আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কা ফাদলিল কমারি আলা সাইরিল কাওয়াকিব।
একজন আবেদ যে আলেম না, কোরআন হাদিস পড়ে নাই, তাবলিগে গিয়ে পীরের দরবারে গিয়ে নামাজ কালাম শিখছে, কোনো মতে নামাজ কালাম পড়ে, তাহাজ্জুদ পড়ে, জিকির আজকার করে, কিন্তু আলেম না। এরকম একজন সাধারণ আবেদের উপরে একজন আলেমের মর্যাদা হচ্ছে লক্ষ কোটি আসমানে যে তারকা আছে, তারকার উপরে যেমন চন্দ্রের মর্যাদা, ঠিক তদ্রূপ আবেদের উপরে আলেমের মর্যাদা। লক্ষ কোটি কি বলে তারকা মিলিয়ে চন্দ্রের আলোর সমান আলো দিতে পারবে? পূর্ণিমার রাতে চাঁদের যেরকম আলো হয়, লক্ষ কোটি তারকা মিলে সে আলো দিতে যেমন পারে না, ঠিক লক্ষ লক্ষ আবেদ মিলে একজন আলেমের সমান হতে পারবে না। এই মর্যাদা আল্লাহ তাআলা আলেমকে দান করবে। আলেম তো এমন যে আল্লাহ রাব্বুল আলামিন তার দিলের ভিতরে এলেম ঢুকার কারণে, এলেমের বরকতে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। কারণ এলেম এটা আল্লাহ তাআলার একটা সিফাত। আল্লাহ আলিম, আল্লাহ আল্লাম, তা আল্লাহ আলিম, এটা আল্লাহ এলেম আল্লাহর একটা সিফাত। সুতরাং আল্লাহর একটা সিফাতের অংশ যদি কোনো ব্যক্তির দিলের ভিতরে ঢুকে, নিশ্চিতভাবে আমি বলতে পারি, আল্লাহর নামে কসম খেয়েও বলতে পারি, আল্লাহ তাকে জাহান্নাম দিবেন না, আল্লাহ তাকে মাফ করে দিবেন। ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে ঘটনা বর্ণিত আছে যে ইসমাইল ইবনে আবু রাজা নামে একজন লোক, তিনি স্বপ্নে দেখেন ইমাম মোহাম্মদের ইন্তেকালের পরে ইমাম মোহাম্মদ রহমতুল্লাহকে স্বপ্নে দেখেন। স্বপ্ন দেখার পরে জিজ্ঞাসা করলেন ইমাম মোহাম্মদকে যে আল্লাহ আপনাকে আপনার সাথে কি আচরণ করেছে? তো ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ বললেন, আল্লাহ আমাকে মাফ করে দিয়েছেন। তো আল্লাহ আপনাকে কোন গুণে কি কারণে মাফ করেছেন? ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ বলেন, আল্লাহ আমাকে মাফ করেছেন এই কারণে যে আল্লাহ আমাকে বলেছেন, মোহাম্মদ তোমার সিনার ভিতরে কোরআন এবং হাদিসের এলেম আছে, তুমি তোমার পুরাটা জীবন কোরআন এবং হাদিসের এলেমের বিতরণের কাজে ব্যয় করেছ, এই জন্য আজকে আমি তোমাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ এলেমের কারণে মাফ পেয়েছে। ইমাম মোহাম্মদকে জিজ্ঞাসা করলো, আবু ইউসুফের কি অবস্থা? ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহের কি অবস্থা? ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ বললেন, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আমার চাইতে আরও দুই স্তর বেশি মর্যাদাবান্বিত হয়েছেন এলেমের কারণে। জিজ্ঞাসা করলো ইমাম আবু হানিফা রহমতুল্লাহের কি অবস্থা? তো ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ বলেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ জান্নাতের সর্বোচ্চ মাকাম ইল্লিয়িনের মধ্যে অবস্থান করতেছেন। সুবহানাল্লাহ। ফতুয়ায় শামীর মধ্যে ঘটনা লেখা আছে। তাহলে এলেমের মাধ্যমে আল্লাহ তাআলা মাফ করে দিবেন এলেমের কারণে। তাবরানী শরীফের হাদিসের মধ্যে তো আরও স্পষ্টভাবে আছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াবআসুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি আল ইবাদ, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার সাধারণ বান্দাদেরকে আগে পুনরুত্থিত করবেন। সুম্মা ইয়াবআসুল উলামা, অতঃপর ওলামায়ে কেরামকে পুনরুত্থিত করবেন কিয়ামতের দিন। সুম্মা ইয়াকুলু, এরপর আল্লাহ তাআলা বলবেন, ইয়া মাশারাল উলামা, এ আলেমদের দল শোনো, এদিকে আসো। ইন্নী লাম আদা ইলমি ফিকুম ইল্লা বিইলমি বিকুম, আমি অযথাই তোমাদের সিনার ভিতরে কোরআন এবং হাদিসের এলেম রাখি নাই।
বরং আমি জেনে বুঝেই তোমাদের ভিতরে তোমাদেরকে পছন্দ করে যাচাই বাছাই করে তোমাদের দিলের ভিতরে কোরআন ঢুকিয়েছি, হাদিসের জ্ঞান ঢুকিয়েছি। ওয়াইন্নী লাম আদা ফিকুম লা উআযিবাকুম, তোমাদেরকে শাস্তি দেওয়ার জন্য আমি তোমাদের দিলের ভিতরে কোরআন হাদিসের এলেম ঢুকাই নাই। ইযহাবু কদ গফারতু লাকুম, যাও জান্নাতে চলে যাও, আমি তোমাদেরকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে তাবরানির হাদিস দ্বারা বোঝা যায় কিয়ামতের দিন আল্লাহ তাআলা আলেম ওলামাদেরকে ডেকে বলবেন, এদিকে আসো, তোমাদের দিলের ভিতরে কোরআন এবং হাদিসের যে এলেম এসেছে এটা আমি আল্লাহ জেনে বুঝেই দিয়েছি, আমি জেনে বুঝেই দিয়েছি এই জন্য যে আমি তোমাদেরকে মাফ করে দিব। যাও, তোমাদের আজকে পেরেশানির কারণ নাই, জান্নাতে চলে যাও, আমি তোমাদেরকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য তোমরা হাফিজ কোরআন হবা, ভবিষ্যতে আল্লাহ তৌফিক দিলে তোমরা আলেম হতে পারবা। এই তোমাদের এই আলেম হতে পারা এটা তোমাদের জন্য অনেক বড় সৌভাগ্যের বিষয়। তোমরা আলেম হবা, কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন চার শ্রেণীর লোককে সুপারিশ করার সুযোগ দিবেন। তাবরানির হাদিসে আছে, হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসে আল্লাহর নবী বলেন, সালাসাতুন ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন চার শ্রেণী, তিন শ্রেণীর লোক সুপারিশ করবে। এক নম্বর আল আম্বিয়া, দুই নম্বর সুম্মাল উলামা, তিন নম্বর সুম্মা সুহাদা। নবীগণ সুপারিশ করার সুযোগ পাবে, আলেমগণ সুপারিশ করার সুযোগ পাবে, তিন নম্বর শহীদগণ সুপারিশ করার সুযোগ পাবে, চার নম্বর যেটা একটু আগে আমি বলেছি হাফেজ কোরআনও সুপারিশ করার সুযোগ পাবে। তা আলেমগণও কিয়ামতের দিন আল্লাহর আদালতে তাদের জাহান্নামী মা বাবা আত্মীয় স্বজন যারা আছে, যাদের কারণে আলেম হতে পেরেছে, তাদের জন্য সুপারিশ করে জান্নাতে নেওয়ার সুযোগ পাবে। তা আমার এত কথা বলা দ্বারা উদ্দেশ্য হচ্ছে তোমরা হাফেজ হবা, এরপর আলেম হবা। তোমাদের আলেম হওয়ার ফজিলত এত বেশি যে স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদিন। একজন কোরআন এবং হাদিসের ব্যুৎপত্তি অর্জনকারী আলেমের মর্যাদা আল্লাহর কাছে এত বেশি যে একজন শয়তান হাজার আবেদকে পথভ্রষ্ট করতে যতটুকু শক্তি ব্যয় হয়, একজন আলেমকে সেই শক্তি ব্যয় করেও পথভ্রষ্ট করতে পারে না। শায়েখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের ঘটনা তোমরা হয়তো অনেকে শুনেছ। একবার তিনি তার বাড়ির ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত বন্দেগী করতেছেন, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। তো শয়তান এসে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহকে ধোকা দেওয়ার চেষ্টা করল। প্রথমে এসে এসে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহকে বললেন, হে আব্দুল কাদের, এদিকে তাকাও। তো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাকাইলেন, বললেন, আনাল্লাহ, আমি হলাম তোমার রব, আনা রব্বুক, আমি তোমার রব, আমি তোমার আল্লাহ। তা আমি এসেছি তোমাকে মাফ করে দেওয়ার জন্য, সারা রাত ইবাদত বন্দিগি করো, তা আমি তোমাকে মাফ করে দিলাম। তো শায়েখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তো একজন আলেম ছিলেন, কোরআন হাদিসের জ্ঞান ছিল। তিনি বুঝতেন, তার এলেম দ্বারা বুঝলেন যে দুনিয়াতে তো আল্লাহকে দেখা সম্ভব না, তার মানে তুমি শয়তান, তুমি আল্লাহ না, তুমি শয়তান, তুমি আমাকে ধোকা দেওয়ার জন্য এখানে এসেছ। তো শয়তান আবার কৌশল করে বলল, হে আব্দুল কাদের জিলানী, তোমার এলেম তোমাকে আজকে বাঁচিয়ে দিয়েছে। তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বললেন, আমার এলেম আমাকে বাঁচা নাই, আমার আল্লাহ আমাকে বাঁচাইছে, আমার আল্লাহ আমাকে বাঁচাইছে। দেখেন শয়তান তাকে ধোকা দেওয়ার জন্য কত কৌশল অবলম্বন করলো। তো শয়তান এরপর আরেকজন আবেদের কাছে গেল, যে সাধারণ আলেম না, আবেদ ইবাদত বন্দেগী করে, সে ইবাদত করতেছে। তো তাকে গিয়ে বললো, এদিকে আসো, আল্লাহ আমাকে পাঠাইছে। কি জন্য পাঠাইছে? আল্লাহ আমাকে বলেছে আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছে, তো তোমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ আমাকে পাঠাইছে। তাই? হ্যাঁ। তাই ঠিক আছে, আমাকে জান্নাতে নিয়ে যাও। তো শয়তান মানুষের আকৃতিতে আসছে, তো বললো ঠিক আছে তাহলে আমার পিঠে সওয়ার হও। তো ওই আবেদ সাধারণ ইবাদতকারী শয়তানের পিঠে সওয়ার হয়েছে। শয়তান তাকে মাইলের পর মাইল ঘুরাইয়া জাহান কি বলে বাথরুমের টাঙ্কির মধ্যে গিয়ে নিক্ষেপ করছে। ওই আবেদ জানতো না যে মরার আগে কেউ জান্নাতে যেতে পারে না, মরবে তারপরে গিয়ে জান্নাতে যাবে। তো মরার আগে শয়তান তাকে জান্নাতের কথা বলে গিয়ে বাথরুমের টাঙ্কিতে ফেলাই দিয়েছে। তো এই জন্য তোমরা আলেম হবা, তোমাদের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি, দুনিয়াতে সম্মান পাইবা, পরকালীন জীবনে তোমরা সম্মান পাইবা। এখন আলেম হতে হলে অনেক ত্যাগ তিতিক্ষা করতে হয়। এই জন্য তোমাদের জন্য কি করণীয় সংক্ষিপ্তভাবে আমি কিছু কথা আলোচনা করব, সবাই এদিকেই মনোযোগ দাও। এক নাম্বার, নিয়তকে খাঁটি করো। ইন্নামাল আমালু বিন্নিয়াত। তোমরা এক নাম্বার নিয়ত খাঁটি করো। আজকে এখান থেকে পাক্কা নিয়ত করো, পাক্কা এরাদা করো যে আমি মাদ্রাসায় এসেছি আল্লাহর রেজামন্দির জন্য, আমি কোরআনের হাফেজ হব, আল্লাহর রেজামন্দির জন্য আমি একজন আলেম হব। রাজি আছি না ইনশাআল্লাহ? এই নিয়তকে খাঁটি করতে রাজি আছো তো ইনশাআল্লাহ? এই নিয়ত তোমরা করো ইনশাআল্লাহ। দুই নাম্বার, কোরআনের হাফেজ হতে হলে এমনি কেউ কোরআনের হাফেজ হতে পারে না, এমনি কেউ কি হতে পারে না, কোরআনের হাফেজ হতে পারে না। আলেম কেউ এমনি হতে পারে না, বরং চেষ্টা মুজাহাদার মাধ্যমেই সে আলেম হতে পারে। তুমি তোমার বাড়িতে যাইবা, মাদ্রাসা থেকে বের হয়ে গাড়িতে না উঠলে তুমি বাড়িতে পৌঁছতে পারবা? তোমাকে মাদ্রাসা থেকে বের হতে হবে, গাড়িতে উঠতে হবে, তারপরে বাড়িতে যাইতে হবে। এই যে কষ্ট, তো তুমি আলেম হতে এসেছ, কোরআনের হাফেজ হতে এসেছ, এখন কষ্ট ছাড়া তুমি আলেম এমনি এমনি হতে পারবে না, তোমাকে কষ্ট করতে হবে। কষ্ট যে করতে পারবে সে কোরআনের হাফেজ হতে পারবে, সে আলেম হতে পারবে। আল্লাহ তাআলাই বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমার রাস্তায় চেষ্টা করে, মুজাহাদা করে, ত্যাগ তিতিক্ষা করে, আমি তাদেরকে আমার রাস্তা দেখাইয়া দিই।